Hello everyone, welcome to Lovely's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ একটা রেসিপি, নারকেলের নাড়ু। এর জন্য আমি এখানে নারকেল করে নিয়েছি এবং নিয়েছি চিনি। আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দুইশো গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ মতো নেবেন। আমি চিনিটা দিয়ে এখানে কোনো পানির ব্যবহার করব না, কারণ আমি চিনিটাকে ক্যারামেলের কালার করে নেব। আপনারা চাইলে ক্যারামেলের কালার নাও করতে পারেন, কিন্তু আমার ক্যারামেলের কালারটা করলে নাড়ুটা দেখতে বা খেতে অনেক সুস্বাদু লাগে। এর জন্য আমি চিনিটাকে একটু কালার করে নেব। এভাবেই নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিলেই চিনিটার ভিতরে এরকম একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিব সেই আগে থেকে যে কুড়িয়ে রেখেছিলাম নারকেল, সেই নারকেলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এই কুড়ানো নারকেল দিয়ে মেশাতে মেশাতেই নারকেলের থেকে কিছুটা পানি চলে আসবে। সেই পানিটা হালকা আছে রান্না করলেই নারকেলের নাড়ু রেডি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, একটা এলাচ এবং এক খণ্ড দারচিনি। এই মশলাটা দিলে নারকেলের নাড়ুতে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আমি এভাবে নেড়ে চেড়ে আরও কয়েক মিনিট ভেজে নিয়েছি এবং মাঝে মাঝে হাত দিয়ে একটু পরীক্ষা করে নিয়েছি যে নাড়ু শেপ হয় কিনা। যদি এভাবে হাত দিয়ে যখন চেক করে দেখবেন যে নাড়ুর শেপ চলে এসেছে, তখন বুঝতে হবে যে নাড়ুর জন্য এগুলো রেডি হয়ে গেছে। নাড়ুর শেপ চলে এসেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটু হালকা একটু ঠান্ডা করে হাতে একটু তেল মেখে আমি নাড়ুগুলোকে গোল গোল শেপে তৈরি করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।